এবং ভারতীয় জনতা পার্টির সরকারের 7 বছরের আমলে কি হয়েছে, আমি বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, যেই নেতারা দাবি করে যে সর্বহারা দলের নেতৃত্ব, আমি তাদের প্রশ্ন করতে চাই, টানা 25 বছর ধরে এই কমলপুর বিধানসভার মধ্যে আপনারা ক্ষমতায় ছিলেন, চাঁদাবাজিও করেছেন, কিন্তু আজকে পয়সাগুলো কোথায়? আজকে আপনাদের আবার পুনরায় ভিক্ষা করার অভ্যাস শুরু করে দিয়েছেন কেন বন্ধুরা? আপনারা তো বলেন যে আপনারা সর্বহারার নেতা, তাহলে সাধারণ মানুষ থেকে কি করে আপনারা এই শোষণ করছেন? আপনাদের দীর্ঘ 25 বছর সরকার ছিল, আপনারা কি বলতেন যে মেহনতি মানুষের সরকার, শ্রমজীবী মানুষের সরকার, কিন্তু শ্রমজীবী মানুষের জন্য আপনারা কি করেছেন? 5 বছর, 10 বছর, 15 বছর শুধু সরকারে ছিলেন না, টানা 25 বছর সরকারে ছিলেন, কিন্তু আজকে যদি আমরা দেখি আপনারা কিছুই তেমন ভাবে করেননি। এটা আমার কথা নয়, যারা আমার মাইকে বক্তব্য শুনছেন এবং যারা সামনে বসে রয়েছেন তাদেরকে একটু বলবো, একটু আপনাদের বিবেককে প্রশ্ন করবেন, কেন আমরা সিপিএম এর বিরোধিতা করি, কেন আমরা সিপিএম কে স্বৈরাচারী বলি? কারণ কি, তারা সিপিএম গরিব মানুষকে শোষণ করে। এই কমলপুরের অধিকাংশ জায়গার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে সুড়সুড়ি দেয়, সংখ্যালঘু ভাইদের বিভ্রান্ত সৃষ্টি করে। ভট্টাচার্য বাবু বর্তমানে পার্টির সম্পাদক, তিনি সিপিএম এর, তিনি বালিগাঁও গিয়ে, কেশববাবু রয়েছেন, বালিগাঁও গিয়ে কম সুড়সুড়ি দেননি, মোহনপুর গিয়ে কম সুড়সুড়ি দেননি, কিন্তু ভারতীয় জনতা পার্টি সরকার আজকে 7 বছর প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের অভিভাবক মনোজ কান্তি দেব মহোদয় বিজেপির ক্যান্ডিডেট হয়ে দুইবার জয়ী হয়েছে, একবার মন্ত্রী হয়েছে, বর্তমানে তিনি বিধায়ক হয়েছেন। আপনারা বলতে পারবেন সেই দুইটা জায়গার মধ্যে কোনো গন্ডগোল হয়েছে বন্ধুরা? কেন এই কথাগুলি বলছি? তারা বিভ্রান্ত সৃষ্টি করে আর বলে সন্ত্রাসের কথা। সন্ত্রাসের কথা যদি আমরা বলি, 2017 সালে দুর্গাপূজার সময় ভারতীয় জনতা যুব মোর্চার একটা জলসত্র খোলা হয়েছিল অমল ঘোষ মহোদয়ের দোকানের সামনে, আপনারা অষ্টমীর দিন ভেঙে দিয়েছিলেন বন্ধুরা। তারপরে আজকে 7 বছর ধরে এই কমলপুর বিধানসভার মধ্যে বিভিন্ন পূজা হচ্ছে, দুর্গাপূজা বৃহৎ আকারে হচ্ছে, কিন্তু কেউ কোনোদিন বলতে পারবে যে আমরা কোনো বিরোধী দলের নেতা কর্মীদের বাড়িতে বা পূজার সময় আমরা আক্রমণ করেছি বন্ধুরা?